রঞ্জিতা, তোমাকে ভালোবাসার তিন নম্বর কারণ, তোমার মনে আছে ফার্স্ট টাইম যখন আমরা দেখা করলাম, তুমি চলে গেলে, আমিও মন খারাপ করে বাড়ি ফিরে আসলাম। সেই দিন রাত্রে তুমি তোমার ফোনটা সারা রাত সুইচ অফ করে রেখেছিলে। আমি সারা রাত ধরে কত কেঁদেছি, কত মন খারাপ হয়েছে। পরের দিন সকালে তুমি আমাকে ফোন করেছিলে। আমি জাস্ট তোমাকে একটাই কোশ্চেন করেছিলাম যে রঞ্জিতা, তুমি তোমার ফোনটা সুইচ অফ কেন করে রেখেছিলে? তুমি তখন আমাকে জাস্ট একটাই কথা বলেছো, সত্যি কথা বলছি, ফোনটা আমার বোনের কাছে ছিল, আমি তোমার ফোনটা সুইচ অফ করতে চাইনি শুভ। তো আমি তখন বললাম ঠিক আছে, তাহলে বলো কেমন আছো? তুমি বললে ভালো আছো। তো এইভাবেই আবার আমাদের কথা স্টার্ট হয়। তুমি তখন বললে আজ তুমি দেখা করতে পারবে? আমি বললাম হ্যাঁ বলো, দেখা করব, কোথায় দেখা করতে হবে? তুমি বললে আজ বিকেল চারটে নাগাদ তুমি হাঁসখালি পুলিশ স্টেশনের কাছে আমার সঙ্গে দেখা করো। তো আমি সেই মতন তাড়াতাড়ি স্নান করে একদম ফ্রেশ হয়ে মানে জামা কাপড় পরে একদম রেডি হয়ে আমার একটা বন্ধুর বাইক নিয়ে চলে গেলাম হাঁসখালি পুলিশ স্টেশনের কাছে। তারপরে তুমি আসলে, তোমাকে আমি বলে রেখেছিলাম যদি আমার সঙ্গে দেখা করো তাহলে কিন্তু তুমি আমাকে হাগ করবে, নাহলে আমি বুঝবো কী করে তুমি আমাকে ভালোবাসো। তো যথারীতি তুমিও ঠিক টাইমেই চলে এসছো। তারপরে তোমাকে দেখে আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম, দৌড়িয়ে গিয়ে তোমাকে আমি খুব হাগ করলাম। হাগ করে মানে নিজের মনকে এতটা সান্ত্বনা দিলাম, এতটা মানে আনন্দ পেয়েছি আমি। তো সেই আনন্দটুকু নিয়েই তোমাকে আমি আরও বেশি ভালোবেসে ফেলেছি রঞ্জিতা, বিশ্বাস করো, I promise I love you.